এবারে কলকাতায় রেকর্ড ব্রেকিং ঠান্ডা পড়ছে। অনেক দিন পর আজকের একটু রোদ উঠেছে, কিন্তু তাতেও আমার কোনো লাভ নেই। পাশের বাড়ির ছাদে প্যান্ডেল হয়েছে, যার জন্যে আমার ছাদ পুরো অন্ধকার আর আরও বেশি ঠান্ডা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর অ্যাজ ইউজুয়াল দুপুরবেলা রান্না করার জন্যে রান্নাঘরে চলে এসেছি। তো যাই হোক, শাক টাক দেখে তো বুঝতেই পারছো আজকে লাউ শাক হচ্ছে। পাঁচমিশালি লাউ শাক রান্না করবো আজকে। আলু দেবো, বেগুন আর মিষ্টি কুমড়ো, তার সাথে শাক একসাথে মিক্স করে বড়ি দিয়ে রান্না করব। রান্না করতে যতটা না সময় লাগে, তার থেকে চার গুণ বেশি সময় লাগে এই কাটাকুটি আর প্রিপারেশন করতে। মোটামুটি সবই সিঙ্গেল হ্যান্ডেডলি করছি, চাকু দিয়ে করছি আজকের। এই ঠান্ডার মধ্যে মেঝেতে বসে বটি দিয়ে কাটার বিন্দুমাত্র সাহস করে উঠতে পারছি না। তার মধ্যে দুদিন ধরে কাজের মেয়েটাও আসছে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত শাক সবজি যা যা ছিল কেটে নিয়েছি। আর এবার কড়ার মধ্যে তেল গরম করে নিয়ে মটর ডালের বড়িটা ভেজে রেখে দিচ্ছি আলাদা করে। তারপরে একটুখানি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হিং দিলাম। হিংটা একটু বেশি প্রেফার করি আমি সব রান্নায়, কেন যেহেতু আমাদের পুরো নিরামিষ রান্না হয়, একটু হিং দিলে আমার মনে হয় ভালো ফ্লেভার হয়। জানি না ভালো ফ্লেভার হয় কি না, এটা আমার মনে হয়। আর হচ্ছে ডাইজেশনের জন্যে ভালো থাকে। ফোড়নটা রেডি হয়ে যাওয়ার সাথে সাথেই যা সবজিটা কেটে রেখেছিলাম সবগুলোকে একসঙ্গে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কড়ার মধ্যে দেওয়ার পরে না নাড়াবো না, দুটো টমেটো টুকরো করে এরকমভাবে দিয়ে আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর তার উপর থেকে নুন দেবো ভালো করে, মানে যতটা প্রয়োজন ততটা নুন দেবো, আর তার সাথে হলুদ দেবো। ব্যাস, এই রান্নাতে এই দুটোই মশলা, তাছাড়া এক্সট্রা বাড়তি আর কিছু দেবো না। এবার এটাকে ঢেকে দেবো, এটা নিজের মতন করেই আস্তে আস্তে স্টিমে হতে থাকবে। আর তার সাথে তার পাশে ভাত আর আরও যা যা করার সেগুলো আমি করে নেবো। তো দেখো অনেকক্ষণ হয়ে গেছে, মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে গেছে। সবজিগুলো সব ভাপেতেই না খুব সফট হয়ে গেছে। এই স্টেজে ভালো করে নাড়িয়ে দিচ্ছি, আর টমেটোটাও একদম ভালো করে গলে গেছে। তো আমি আরেকটুখানি চাপা দিয়ে রেখে দিলাম। আর এই যে আমার হয়ে গেছে তরকারি। নামাবার আগে একটুখানি মিষ্টি দিলাম, আর যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা বন্ধ করে না আবার চাপা দিয়ে রাখবো। তো চলো ঠাকুরকে সেবা দিয়ে দিই। আজকের আর তোমাদের সাথে ভোগ দর্শন করানো হলো না, একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম, তো সেই জায়গাটা রেকর্ড করতে পারিনি। যাই হোক, ঠাকুরের দর্শন তোমাদেরকে করাই। ঠান্ডার মধ্যে একদম সোয়েটার টোয়েটার পরিয়ে একদম খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এখন দুপুরবেলা তারা বিশ্রাম নেবে। তো ঠাকুরঘর বন্ধ করার আগে তোমাদেরকে ওদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এবার ওরা রেস্ট করবে, আর আমি যাব প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে আমিও যাব রেস্ট করতে।
রাত প্রায় আটটা পনেরো মতন বাজে, এখন আবার এসেছি ঠাকুর ঘরে। সন্ধে দিয়ে চলে গেছিলাম, এখন আবার এসেছি। আজকে শনিবার, তো একটু হনুমান চালিসার পাঠ করব আর তার সাথে একটু হনুমানজির হবন করব। চেষ্টা করি শনি মঙ্গলবার করে একটু হনুমান চালিসা পড়ার, সবসময় সম্ভব হয়ে ওঠে না, টাইমও শর্ট থাকে আর নানান রকমের কিছু না কিছু থাকে। তো আজকের সময় পেয়েছি, তাই আজকের একটু করলাম আর একটুখানি গ্লিমস তোমাদের সাথে শেয়ার করলাম। এখন প্রায় রাত পৌনে দশটা বাজতে গেছে আর রাত্রের ভোগ সেবা করে দিয়েছি। আজকে রাত্রের ভোগ প্রসাদের জন্যে বানিয়েছিলাম গরম গরম হালুয়া, তো হালুয়াটাকে ঠান্ডা করে ওদেরকে নিবেদন করে দিয়েছি। তো এখন ওরা প্রসাদ পাবে। ওদের প্রসাদ পাওয়া হয়ে গেলে ওদের এবার শয়নের ব্যবস্থা। তো তার আগে সমস্ত জুয়েলারি, গয়না যা যা মানে আছে সব বাড়িয়ে দেবো। আর তারপরে ওদের এতে সোয়েটার পরিয়ে ঘুম ঘুমা, আমরা যেরকম সোয়েটার এই সমস্ত পরে তো শুতে পারি না, তো সেইভাবেই ওদেরও এই সোয়েটার এগুলো সমস্ত চেঞ্জ করে ভারী এই জরির মানে ড্রেস এগুলো চেঞ্জ করে কমফোর্টেবল যে নাইট ড্রেসগুলো হয় ওগুলো পরাবো। পরিয়ে যেখানে ওদেরকে শয়ন করাই সেই জায়গাটা রেডি করব, করে ওদেরকে শয়ন করিয়ে দেবো। প্রত্যেক দিন রাত্রের মোটামুটি এইটাই রুটিন থাকে আমার। আর এই যে দেখো ওদের বিছনা পুরো রেডি করে দিয়েছি, এবার ওদেরকে নিয়ে এক একজনকে শুয়ে দেবো। আর এই যে মাধবের প্রত্যেক দিন রাত্রেবেলা একটু কোলে উঠে আদর না খেলে মনে হয় ঘুম হয় না, তাই এটা হচ্ছে ম্যান্ডেটরি সেবা, কোলে করে নিয়ে একটুখানি ঘুরপাক খেয়ে তারপরে উনি শুতে যাবেন। তো ঠিক আছে, চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে দেখা হবে। টিল then, Radhe Radhe.